আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনার হচ্ছে রোজ মঙ্গলবার, আপনার হচ্ছে আঠারো এগারো দুই হাজার পঁচিশ পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী ঝোলে শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কী কী মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের দাম কত আপনাদের বিস্তারিত জানতে চেষ্টা করবো। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে এক নাম্বার চিকন কাঠি বিন্দু বিন্দু জিরা মরিচ। দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে। এই বিন্দু জিরা মরিচটা আজকে আপনার সর্বোচ্চ হাই কোয়ালিটি, যেটা সর্বোচ্চ বাজার গেছে আপনার হচ্ছে ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার পাঁচশো টাকা চল্লিশ কেজিতে মোম। এই মরিচটা আপনারা ছয়ষট্টি তাহলে কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। আব্বাস ট্রেডার্স তাদের স্ক্রিনে, ভিডিও স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চৌষট্টি কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। আর সেকেন্ড কোয়ালিটি আছে আপনার হচ্ছে আটান্নশো থেকে ছয় হাজার টাকা মন। আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে এক নাম্বার চিকুন কাঠি কারেন্ট মরিচ। এক নাম্বার চিকুন কাঠি কারেন্ট মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে সাত হাজার সাতশো থেকে আট হাজার টাকা এবং সেকেন্ড কোয়ালিটি গেছে সাত হাজার দুইশো থেকে সাত হাজার পাঁচশো টাকা। তো দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে এবং হচ্ছে এবং হচ্ছে জিরা আপনার কারেন্টের ভাঙ্গারি আছে আপনার একশো বিশ টাকা কেজি, জিরার ভাঙ্গারি আপনার হচ্ছে একশো দশ টাকা কেজি। তো এই কারেন্ট মরিচটা যারা নিতে চান ছশো টেলে কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা নেই, বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ট্রেডার্স এই মরিচগুলো ছয়শো টেলিতে সরবরাহ করে থাকে। তো আপনারা এই মরিচগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার কোয়ালিটি, ইন্টারন্যাশনাল কোয়ালিটি সম্পূর্ণ মরিচ। তো এই মরিচগুলো আপনারা ছয়শো টেলে কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনা নিতে পারবেন এবং ফিজিক্যাল লেশন নিতে পারবেন। হ্যাঁ, তো আমরা সরাসরি কৃষক পর্যায় থেকে সকল প্রকার মরিচের আপডেটগুলো আপনাদের সরাসরি জানতে চেষ্টা করি। হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি পাবনাই মরিচ। হ্যাঁ, সেকেন্ড কোয়ালিটি পাবনাই মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে আপনার গেছে হলো আটচল্লিশশো থেকে আপনার হচ্ছে পাঁচ হাজার টাকা মন। হ্যাঁ, আটচল্লিশ থেকে পাঁচ হাজার টাকা মন হলে নিতে পারবেন। এই মরিচটা আপনার হচ্ছে ফটকা বা আপনার হচ্ছে নর্মাল মরিচের সাথে কালারের জন্য ব্যবহার করতে পারেন। এই মরিচটি প্রচুর পরিমাণে কালার হয়ে থাকে, দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে কালার এবং ঝাল দুইটা আছে। যারা আপনার হচ্ছে জিরা, কারেন্ট এবং ফটকার সাথে এই মরিচটা দিলে প্রচুর পরিমাণে কালার হয়। হ্যাঁ, পাবনা মরিচটা দেখতে পাচ্ছেন প্রচুর কালার হয়ে থাকে। তো এই মরিচগুলো আপনারা ছয়শো টাকা কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থা নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে জিরা মরিচের বিন্দু জিরা মরিচের সেকেন্ড কোয়ালিটি। হ্যাঁ, তো বিন্দু জিরা মরিচের সেকেন্ড কোয়ালিটি আপনার হচ্ছে আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে ছয় হাজার আপনার হচ্ছে থেকে আটান্নশো থেকে আপনার ছয় হাজার টাকার ভিতরে। তো এই মরিচগুলো আপনারা ছয়শো টাকা কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থায় নিতে পারবেন। দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে। এটা আপনার হচ্ছে কারেন্ট মরিচের সেকেন্ড কোয়ালিটি। হ্যাঁ, সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে সাত হাজার দুইশো থেকে সাত হাজার পাঁচশো টাকার ভিতরে। তো এই মরিচগুলো ছয়শো টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা নিতে পারবেন। আর এখানে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে এক নাম্বার বিন্দু জিরা মরিচ, দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল কোয়ালিটি সম্পন্ন মরিচ।
একদম লাল টকটকে ঝনঝনে শুকনো। আর এই বিন্দু জিরা মরিচটা আপনারা জানেন যে ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য ঝাল। হ্যাঁ, তো এই মরিচগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আব্বাস ট্রেডার্স আপনার হচ্ছে এই মরিচগুলো চৌষট্টি জেলায় সরবরাহ করে থাকে, বিশ বছর যাবৎ ব্যবসা করে থাকে। সরাসরি কৃষক পর্যায় থেকে সকল মরিচের আপডেটগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে আপনি জানিয়ে দেওয়ার চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে ভাঙ্গারি মরিচ, হ্যাঁ, কারেন্ট জিরার ভাঙ্গারি। তো এই মরিচটা মাত্র আপনার হচ্ছে সত্তর টাকা কেজি হলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মাত্র সত্তর টাকা কেজি হলে মরিচটা আপনারা নিতে পারবেন, লালি মরিচ। এই মরিচটা আপনার যারা পাউডার করার জন্য নেয় তারা প্রচুর পরিমাণে নিয়ে থাকে পাবনাই মরিচ, এবং এটি দিলে আপনার একটি ভালো পারফরমেন্স পাওয়া যায়। কালার এবং ঝালের জন্য যারা নেবেন এই মরিচটার সাথে পাবনাই মরিচ দিলে একটা ভালো পারফরমেন্স পাবেন। হ্যাঁ, আর এখানে যে মরিচটা আছে দেখতে পাচ্ছেন দর্শক, এটা আপনার হচ্ছে কারেন্ট মরিচ, এক নাম্বার চিকুনকাঠি কারেন্ট মরিচ। এক নাম্বার চিকুনকাঠি কারেন্ট মরিচের আজকে সর্বোচ্চ রেটটা আরেকবার জানতে চেষ্টা করি। এক নাম্বার চিকুনকাঠি কারেন্ট মরিচ আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে সাত হাজার সাতশো থেকে পাঁচ আপনার হচ্ছে আট হাজার টাকার ভিতরে। এবং পাবনাই মরিচ সর্বোচ্চ রেট গেছে এক নাম্বার যেটা পাঁচ হাজার থেকে পাঁচ হাজার তিনশো টাকার ভিতরে। এবং জিরা মরিচ রেট গেছে আপনার হচ্ছে ছয় হাজার পাঁচশো থেকে ছয়শো টাকা এক নাম্বার, সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার ছয় হাজার টাকা, ঠিক আছে। এবং আপনার হচ্ছে পাবনাই মরিচের রেট সহ সকল মরিচের রেট আজকে আপনাদের জানতে চেষ্টা করেছি। তো দর্শক অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, হ্যাঁ। এবং আপনার হচ্ছে ভিডিওটি লাইক করে দিবেন। তো কারেন্ট জিরা, ছ্যাঁকা, ফটকা, পাবনাই মরিচ সহ সকল প্রকার মরিচ চৌষট্টি কুরিয়ারের কন্ডিশনে আপনারা নিতে পারবেন আব্বাস ট্রেডার্স থেকে। তো তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো ইতিপূর্বে অনেক ব্যবসায়ী ভাই বোন আছেন যারা আব্বাস ট্রেডার্স থেকে মরিচ নিয়ে অনেক লাভবান হয়েছেন। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা সকলের সুস্বাস্থ্য দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। সরাসরি কৃষক পর্যায় থেকে মরিচের আপডেট জানতে পারবেন। ধন্যবাদ।